গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো ক তারিখ?
আজকে উনিশ।
উনিশ ডিসেম্বর। আর এখন আছি মেজদির বাড়িতে। সকালবেলায় ব্রেকফাস্ট করতে চলে এসেছি দিদির বাড়ি। দিদি বলে এসেছিলো সকালবেলায় আসার জন্য। সকালবেলা ঠিক নয়, এখন বেজে গেছে প্রায় ওই সাড়ে নটা মতো, কারণ ঘুম থেকে একটু লেট করেই উঠেছি সে কারণে। আমরা ছাদে রোদে বসেছিলাম আর বৌদি এদিকে ফুলকপি পরোটা, ধনেপাতার চাটনি আর দই সঙ্গে নিয়ে এসেছে। সকাল সকাল এরকম ব্রেকফাস্ট কিন্তু বেশ ভালো লাগে। আমার তো সকালবেলায় ভাত খেতে একদমই ইচ্ছা করে না। শ্বশুরবাড়িতে এসে বিয়ের পরে আমার এই অভ্যাসটা চলে গেছে, সকালবেলায় ভাত খাওয়ার অভ্যেস। আর বাপের বাড়িতে থাকতে আগে সকালবেলা ভাত খাওয়া হতো, আর কখনো কিছু মাঝে মধ্যে রুটি পরোটা এগুলো খাওয়া হতো, কিন্তু এখন বিয়ের পরে আমি সকালের দিকে রুটি খাই। চাটনি দিয়ে খাও, তারপর বলো কেমন,
হুম, খাইছি ভালো।
দারুণ লাগে।
হ্যালো, হ্যাঁ
ক্যা চিনি
চিনি।
আচ্ছা,
এতগুলো, পাগল।
ওরে বোন
এদিকে তো ভালো ঠান্ডা।
এলো।
গরম জল, বাবা কত যত্ন দেখো।
হ্যাঁ,
আমরা এখন রুদ্রপুর নৈনিতালের কাছাকাছি।
তোমার আলাদা প্লেটে তো মনে হয় এনেই খাবা না।
এ ওই যে একটা খাবে, ওই একটা
আর তুমি
হুম, এই তো কালকে রাত্রে ব্যাগ
খাবো, একটা খাইয়ে নি তারপরে লাগলে নিবানি। তোমারটা নিয়ে আসো।
চিনি চিনি দাও, আমি একটু হেল্প করি, তোমার খাতে লাগবে। হ্যাঁ।
রায়গঞ্জে পৌঁছাবো আমি।
সবসময় পাবা জামাই আদর, সবসময় থাকে। হ্যাঁ, বৌমা আদর থাকে না, কিন্তু জামাই আদর থাকে। বৌমার কোনো আদরই থাকে না।
রুমা কি এক?
ওদিকে ফোনে আমার একটা দেওরের সঙ্গে কথা বলছিল আমার বর, মানে বরের বন্ধু।
ঠিক আছে।
ওর রিসেন্ট বিয়ে হয়েছে, আর তাই ও বলছে এখন খুব জামাই আদর পাবে, জামাই আদর থাকবে, পরে আর থাকবে না। তাই আমি বললাম জামাই আদর সবসময় থাকে, কিন্তু বৌমা আদর থাকে না। ব্রেকফাস্ট করে পিসিদের ঘরে এসে স্নান করে রেডি হয়ে আমরা তিনজন বেরিয়ে পড়লাম, যাচ্ছি আর এক দিদির বাড়িতে। এই দিদির বাড়িটা একটু দূরে, শেষদির বাড়িতে। তো বর, আমি আর আমার ছোট বোন। আজকে বোনের আবদারে পিসির আবদারে শাড়ি পরতে হলো, কারণ বোন বললো দিদি তোকে শাড়ি পরা অবস্থায় দেখিনি, পিসিও বললো শাড়ি পর, তাই আজকে শাড়ি পরে নিলাম।
আমি দু হাজার বারো সালে যখন কলেজে ফার্স্ট উঠলাম, তারপরে দুর্গাপুজোর সময় ছুটি পড়েছিল, তখন একবার নৈনিতালে এসেছিলাম এখানে। আর এই যে সেই পরিচিত রাস্তাটা, এখানটা আসলে যে কী ভালো লাগে, দিদির বাড়ির এখানে দুপাশ দিয়ে জমি, মাঝখান দিয়ে রাস্তা, ভীষণ ভালো লাগে। আর এখানে আসলে মনটা যেন অন্যরকমই শান্তি অনুভব করে। আমার তো ভীষণ ভালো লাগছে, আর তোমাদের দেখে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও।
তোমার পা হাতে লেগে।
এই দেখো, এদিকে দেখো, দেখো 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 দেখো, এই দেখো কে ওটা। এই পুচকেটা হলো একটা ভাগ্নে, আমার দিদির ননদের ছেলে। তো ননদের, আমি যখন এসেছিলাম তখন তো বিয়ে হয়নি, আমরা সবাই সেম এজই ছিলাম প্রায়। আর খুব তখন একসঙ্গে ঘোরাফেরা, ভীষণ মানে এই দিনগুলো খুব মিস করতাম, আর ওদেরকেও খুব মিস করতাম। আর আজকে এসে দুজনের সঙ্গেই দেখা হয়ে গেল, ভীষণ মনটা ভালো লাগছে। বারো বছর পর আবার আমাদের সবার একসঙ্গে দেখা হলো। সবাই মিলে বাইরে আমরা রোদ পোহাচ্ছিলাম, আর এদিকে দিদি আলু পকোড়া, চা, সঙ্গে চাটনি সব কিছু রেডি করে দিয়েছে। এখন কিন্তু বেজে গেছে ওই দুপুর একটা মতো, আর এখন একটার সময় আমরা চা খাচ্ছি। তো যাই হোক, ঠান্ডার সময় কোনো অসুবিধা হয় না, বেশ ভালোই লাগছে। আর ধনেপাতার চাটনি দিয়ে পকোড়া খেতে যা টেস্ট লাগছে তোমাদেরকে কি বলবো। আর এখানে আমরা সবাই রোদের মধ্যে বসেছিলাম, দিদির ঠাম্মা শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই ছিল এখানে, আমরা গল্পও করছিলাম। আর এর আগে যখন আমি এসেছিলাম তখন তো অনেক ছোট ছিলাম, তাই সেই সব গল্পগুলোই হচ্ছিল। আর অনেক বছর পর কোথাও আসলে পারে না, ভীষণ মজা হয়, ভীষণ। এদিকে আমার বুনু আর ভাগ্নি এসেছে পালং শাক তুলতে। দিদিদের বাড়ির মধ্যেই একটা ছোট্ট মতো ক্ষেত করা, সেখানে সবজি চাষ করা হয়েছে ছোটো মতো। এখান থেকে পালং শাক তুলতে আসছে, বলছে দিদি আজকে পালং শাকের পকোড়া বানিয়ে খাওয়াবো তোদেরকে। তাই বললাম ঠিক আছে চল, এখন বেশ ঠান্ডার মধ্যে ভালোই লাগে পকোড়া খেতে। পালং শাক তুলে এখন ধোয়া হবে, তারপরে কি বানানো হবে? পকোড়ি, পকোড়ি বানানো হবে। मेरा काम वाली बाई साथ में लेकर आ गई, काम वाली बाई को साथ में लेकर आई हम लोग।
लेके जाएंगे,
হ্যাঁ চলো মালদা लेके চলো,
हाँ, साथ में लेके जाएंगे। কি সুন্দর কথা।
साथ में लेके जाएंगे।
মালদায় নিয়ে চলো।
বলে এ করছো নাকি তুমি এমনি চলো তোমার।
জামাইবাবুদের বাড়ির পেছন দিকে জমি, তো চলো জমির দিকে যাই, আসো। হাওয়া হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ওয়াও, এখানে আমরা যেবার এসেছিলাম পুজোর সময় তখন গম ছিল জানো, গম কাটছিল মেশিনে, এখন তো ধান লাগানো। আমরা জমিতে এসে একটু রিলস বানাচ্ছি, ফটো করছি, ফটো তুলছি।
লাউ খেতে,
লাউ ক্ষেত থোড়ি এটা, ধান খেয়ে তার হচ্ছে সর্ষে লাগানো রয়েছে, যেখানে রয়েছে সর্ষে আর এই পাশে ধান।
ওই লাউ খেতে, লাউ খেত।
শীতের সবজি বেশ ভালো লাগছে জমির মধ্যে, দারুণ একটা ওয়েদার, চারিদিকে পেছনে দূরে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, সুন্দর একটা মিষ্টি হাওয়া, মিষ্টি রোদ।
হুম হুম,
তো উত্তরাখণ্ডে আমরা খুব ভালোভাবে টাইম কাটাচ্ছি। আর আজকে তো ঘোরা হয়ে গেল, কালকে রাত্রেবেলা আমরা ব্যাক করব মালদাতে।
রাস্তাটা খন্ড।
তো চলো এখন দেখি বাড়ির দিকে যাব, ওখানে রান্নাবান্না হচ্ছে আজকে, দিদিদের বাড়িতে খাবো এখন, খেয়ে আমরা বিকালে এখান থেকে বেরোবো। হ্যালো, পকোড়ি দেখাও, পালং শাক পকোড়ি।
এই দেখো দেখো তুমি ক্যামেরা করছো তোমার।
বাহ বাহ, বলো।
এই যে পালং শাকের পাকড়ি, the art the artist,
আরে বাবা, ক্ষেতের থেকে তুলে একদম ঘরকা
পুরো অরিজিনাল অরিজিনাল দিদি। বাবলু কোন গেছে?
বসে রয়েছে এখানে।
দিকে মানুষ আর কি করে
হুম,
নিজে বাবুর দিয়ে একটু খাতি।
আরে বানা।
যে এদিকে বোনের পালং শাকের পাকোড়া বানানো হয়ে গেছে, সঙ্গে আবার ধনেপাতার চাটনি দিয়ে এখন সবাই মিলে পালং শাকের পাকোড়া খাওয়া হবে। এসে থেকে শুধু খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি, মাটন, চিকেন, চাটনি, স্যালাড, ভাজি। চলো খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া সেরে আবার আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি পিসির বাড়িতে। তো চারিদিকে শুধু এত ক্ষেত, সর্ষে ক্ষেত, রাস্তাগুলো দেখতে এত ভালো লাগে, দেখো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। ফেরার সময় জামাইবাবু যাচ্ছিলো জামাইবাবুর দোকানে, তাই জামাইবাবু বললো আমার বাইকে ওঠ। তো কিছুটা রাস্তা জামাইবাবুর বাইকে উঠে চলে আসলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।